Hello everyone, welcome back to my new blog. আর আজকের ব্লগে আমরা আছি হাওড়া জেলাতে, আর এখান থেকে আমরা যাচ্ছি আজকে অঙ্কুরহাটি। আর অঙ্কুরহাটি এই কারণে যাওয়া হচ্ছে যে ওখানে একটা ভাইরাল দিদি আছে, যার নাম মানে রাশিয়ান দিদি সবাই বলে। তো তার একটা চায়ের দোকান আছে, তো সেই চায়ের দোকানে অনেক ভিড় হয় আর অনেক ফেমাস এখন দিদিটা। তো যাওয়া যাক এখন সেইখানে। সো আছি তাহলে আমরা এখন মৌরিগ্রাম, আর এখান থেকে আমরা যেতে চলেছি আজকে সেই ভাইরাল দিদি রাশিয়ান গার্ল যাকে বলে সবাই। অ্যাকচুয়ালি ওর বাড়ি হয়তো কলকাতাতেই হবে। তো যাচ্ছি এখন সেখানে অঙ্কুরহাটিতে, খুব চায়ের দোকানের খুব ফেমাস একটা চাওয়ালি। তো চলো সেই চাওয়ালির দোকান আজকে এক্সপ্লোর করা যাক। সো চলে এসেছি এখন খটির বাজারে, আর এখান থেকে জাস্ট আর 20 মিনিট লাগবে। তো এই রাস্তাটা কিন্তু বাঁকড়ায়ও যায়, এদিক দিয়ে আপনি উনশুনি যেতে পারবে, উনশুনি যায় না রাস্তাটা, তো এদিক দিয়ে আপনি উনশুনি যাওয়া যায়। তো ফাইনালি এখন অঙ্কুরহাটি চেকপোস্ট চলে এসেছি, হাইওয়ে সামনে আছে দেখতে পাচ্ছ। তো এই হলো অঙ্কুরহাটি চেকপোস্ট। আজকে টাইম হলে ভেবেছিলাম বাইকার বয় জাহিরের কাছে যাব, কিন্তু সময় নেই।
আসলে দোকানটা বন্ধ। কি মজা লাগবে।
সো আছি এখন চায়ের দোকানের সামনে, টিয়ামো ওখানে লেখা আছে, আর এখন দোকানটা বন্ধ আছে, ওটা সন্ধ্যে পর খোলে। তো আমরা অনেক জলদি চলে এসেছি। আর এই হাইওয়ে আছে, এখন একটু ওদিকে কাজ আছে বাঁকড়ার দিকে, তো ওদিকে একটু যাওয়া যাক।
ওইদিকে দেখানোর মতো অনেক জিনিস আছে, দেখি
ঘুরে পর ঘোরার পর সন্ধ্যেবেলা এসে আবার এখানে চায়ের দোকানে। আর অঙ্কুরহাটি হাট কোনটা? এটা অঙ্কুরহাটি হাটের ভিতরে। এদিকে কিন্তু ম্যাপটা দেখো, কলকাতা যাওয়ার জন্য সাঁতরাগাছি যাওয়ার জন্য। হোটেল, হ্যাঁ, ডান দিকেও একটা হোটেল আছে। তো এখানে কি আলকামার বলে একটা রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট দোকানও আছে।
রোড চাপ করা এখানে।
দোতলায় নামতে হবে।
করিম রেস্টুরেন্ট।
এই ব্রিজটা মানে ব্রিজ
সো আজকে দেখতে পাচ্ছ একটা এমন ব্রিজে উঠছি যেটা শুধুমাত্র রোড ক্রস করার জন্য বাইক নিয়ে এইভাবে একটা মানে ব্রিজের উপরে উঠছি, দেখতে পাচ্ছ।
বাইক নিয়ে উঠে একটু নিচেগুলো দেখা আশপাশ, মায়া লাগে।
প্রথমবার মানে এইভাবে বাইক নিয়ে আমরা রোড ক্রসিং করছি।
আমাদের
তো এই হলো আপনার হাইওয়ের view. What a view, lovely. This is Kolkata national highway. আবার নামবো ওইভাবেই, তো নামা যাক। এদিকে মামারা কিছু বলছে, আমাদের তো না, তবে কিছু একটা বলছে। বম্বে হাইওয়ে রুট তো এখন পিছনে আছে। তো এখান থেকে আমরা যেইভাবে বললাম যে দিদি চা খেতে যাবো, তো দিদির কাছে এলাম। তো দিদি এখন দোকান বন্ধ আছে, কেন জানি না, হয়তো দুপুর মানে এখন দুপুরের টাইম আছে, যার কারণে হয়তো সে ঘুমাতেও পারে। তো কোনো চাপ নেই, এখান থেকে আমরা একটু ওদিকে যাব, যাওয়ার পর বাংলার দিকে যাবো বললাম যেমনটা। আর একটু পরেই দোকানটা খুলে যাবে, তো তখন আমরা যাবো দোকানে ওখানে। সো তাহলে এবারে দোকানটা খুলবে, আর এই খোলার জন্য দাঁড়িয়ে আছি, দিদি এসে গেছে। তো সরাসরি এখন দিদির কাছ থেকে আমরা কিছু ইন্টারভিউ নেব, তো সেই ইন্টারভিউটা নেওয়া যাক। দিদি দোকানটা সেট আপটা লাগিয়ে দিক।
আমি কিছুদিন কাতার এয়ারওয়েজে ফ্লাইও করেছি। তো তারপর আমার মনে হয়েছে কি একটা স্টার্ট আপ আমার নিজস্ব কিছু করা দরকার আছে, তাই জন্য আমি আজকে একটা ছোট স্টার্ট আপ দিয়ে স্টার্ট করছি। আমি মডেলিং করেছি, আমি কর্পোরেটে জব করেছি, আমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে গেছি। আমার বাড়ির ফ্যামিলিতে যেরকম নর্মালি হয়ে থাকে কি মেয়ে মানে সব থেকে সেফেস্ট জব হচ্ছে অ্যাজ আ টিচার, তুমি এডুকেশন ইন্ডাস্ট্রিতে যাও, সেখানে তুমি যা সম্মান পাবে তুমি অন্য কোথাও পাবে না। আমি বাড়ির কথা শুনলাম, আমার মনের কথা, যেটা প্রত্যেকটা মেয়ের একটা ইচ্ছা থাকে কি লাইফে একটু অ্যাক্ট্রেস হব, মডেল হবে, আমি সেই ইচ্ছাও পূরণ করলাম। সাথে যে দাসত্ব, এটা হয়তো আমার জন্য নয়। তখন আমি ডিসাইড করি কি এবার যা করবো নিজের।
তো বন্ধুরা তাহলে আজকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।